হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গ্যাস, আজকের আইডিটি ওপি ড্রেস কালেকশনের আইডি। আইডিটির লেভেল হচ্ছে 76 অ্যান্ড আইডিটির ভিতরে অনেকগুলো এলিট পাস, ভুয়া পাস নেওয়া থাকবে এবং আইডিটির ভিতরে 650+ ড্রেস থাকবে, যার ভিতরে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। আইডিটির ভিতরে অসংখ্য রেয়ার হেয়ার থাকবে অ্যান্ড ওপি লেভেলের প্যান কালেকশন থাকবে, সাথে ইমোট কালেকশনটা অসাধারণ পেয়ে যাব এবং ফিমেল কালেকশনে অ্যাভেলেবেল থাকবে এবং আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 5টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। তো গ্যাস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গ্যাস, তোমরা জানো আমার মেইন চ্যানেল ff Zahid গেমারে স্ট্রাইক আসার জন্য আগামী 7 দিনে কোনো ভিডিও আপলোড করতে পারবো না, তো কন্টিনিউ এই চ্যানেলেই 7 দিন ভিডিও দিচ্ছি। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের এই লেভেল হচ্ছে 76 অ্যান্ড লাইক হচ্ছে 21,000 এবং প্রোফাইলে অনেকগুলো ভুয়া পাস পেয়ে যাচ্ছি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। M4 এর ডাবল রেট অফ সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে পেয়ে যাচ্ছি, সর্বমোট 15টি স্কিন। M14 8টি স্কিন, স্কার ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে কুপিট স্কার পেয়ে যাব, সর্বমোট 11টি স্কিন। গ্রোজা 7টি স্কিন, ফামাস 15টি স্কিন। এক্সএমএট ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট 7টি স্কিন। N94 7টি স্কিন, এসকিজের 9টি স্কিন, ড্রাগন আপ 2টি স্কিন, উডপেকার 6টি স্কিন, তার ভিতরে এক লেভেলের ইভোটি থাকবে এবং এসিডটির 5টি স্কিন। ইউএমপি ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 14টি স্কিন। MP5 incubator top স্কিনটি পেয়ে যাচ্ছে, সাথে 4 লেভেলের ইভো থাকবে, সর্বমোট 13টি স্কিন। বিএসএস 4টি স্কিন, MP40 incubator top স্কিনটি পেয়ে যাচ্ছে, সাথে আরও 2টি ইনকিউবেটর স্কিন থাকবে, হলুদ পোকাটিও পেয়ে যাচ্ছি, মেকানিক্যাল এবং নিউ ইয়ার পেয়ে যাচ্ছি। M10 ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে আরও 2টি ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট 11টি স্কিন। এসপাস 12টি স্কিন, 2 শটার ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি, ম্যাক্স 7 5টি স্কিন, ফিস্টের 4টি স্কিন, গ্রেনেড 53টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 32টি। তো গাইস, আইডিটির ভিতরে মূলত ড্রেস কালেকশনটাই ভালো, তারপরে গান কালেকশনটা কিন্তু ওপি পেয়ে যাচ্ছি। এখন আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পেল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি। তোমরা জানো এটি একটি মোস্ট রেয়ার হেয়ার, এটি একটি ইনকিউবেটর হেয়ার। আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাব। এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার, এটি একটি ইনকিউবেটর বান্ডেলের হেয়ার, এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার। গোল্ডেন শেড বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি। র্যাম্পেজের হেয়ারটি পেয়ে যাচ্ছি। তাছাড়া আরও অসংখ্য হেয়ার কালেকশন থাকবে আইডিটির ভিতরে। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যেতে হবে, সেখানে আমার কন্ট্যাক্ট ইনফরমেশন পেয়ে যাবে। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। আইডিটির ভিতরে দুটি সামুরাইয়ের মাথা পেয়ে যাব, তাছাড়া আরও অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে বডিগুলো দেখে নেব। হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাব, পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। হোয়াইট টি শার্ট থাকবে, black t shirt থাকবে, দুইটাই কিন্তু এখানে পেয়ে যাচ্ছি, black t shirt এবং white T shirt. And guys, আইডিটির ভিতরে কিন্তু ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে। যদিও আইডির ভিডিওর ভিতরে ফিমেল কালেকশনটি দেখানো হয়নি, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, অ্যাঞ্জেল বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও পেয়ে যাচ্ছি।
এই বান্ডেলটি পেয়ে যাব। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। এই সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল পেয়ে যাব, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গ্যাস আইডিটির ভিতরে সর্বমোট 629টির মতো ড্রেস কালেকশন থাকবে। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে স্টিক থাক প্যান্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট পেয়ে যাব। সর্বমোট 411টির মতো প্যান্ট কালেকশন থাকবে। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। গ্যাস আইডিটির ভিতরে অনেকগুলো ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। আইডিটির ভিতরে সর্বমোট 5টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাব এবং নিনজা বান্ডেল, মানহিস্টের বান্ডেল ছাড়া অসংখ্য বান্ডেল থাকবে। এবার ইমোটগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে 5টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, lol emote, rose emote, chair emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট 87টির মতো ইমোট পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাব। এবং আইডিটির ভিতরে 3টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং কী ধরনের আইডি কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে। আমি সেই ধরনের আইডি কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।